আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজ আমি আবারও আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও টপিকসে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও টপিকসে শুরু করছি। আজকের ভিডিও টপিকসে থাকবে অপ্পো ব্র্যান্ডের Oppo F22 Pro নিয়ে কথা বলবো আজকের ভিডিও টপিকসে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত টেক্সট করুন, অবলোকন করুন। তো চলুন প্রথমেই চলে যাবো আমরা ভেরিয়েন্ট 8 128, 6 128, 8 256, F20 Pro 5G। F20 Pro 5G অবশ্যই এটা কিন্তু 5G জেনারেটরের একটা ফোন। F22 Pro আসলে F22 Pro যাকে আমরা বলছি, এই সেটটির কনফিগারেশন আসলে কি কি করে রয়েছে আজকের কিন্তু ভিডিওর টপিক্সে মূল ধারাবাহিকতা থাকবে যে কনফিগারেশন। এটার ডিসপ্লে সেকশনের শুরুতেই আমরা যাব 6.4 ইঞ্চি, এখানে কিন্তু আলট্রা হাই ক্যাবলের কিন্তু একটা প্যানেল কিন্তু ডিসপ্লে এখানে সেট আপ করা হয়েছে। আলট্রা হাই ক্যাবলের একটা কিন্তু প্যানেল কিন্তু ডিসপ্লে সেট আপ করা হয়েছে F22 Proতে। Oppo F22 Pro আসলে একটি কিন্তু 5G generator, একটা 5G phone. এই ফোনটিতে ক্যামেরা মেগাপিক্সেল হিসেবে 108 মেগাপিক্সেলের ক্যামেরা পাবো। আর 108 মেগাপিক্সেলের ক্যামেরার দরুন কিন্তু সেটগুলো কিন্তু আসলেই কিন্তু অসাধারণ ক্যামেরার পারফরমেন্স প্রদান করবে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। 3D photo capture করতে পারবেন আপনারা এই Oppo F22 Pro 5G-তে 3D capture photo করতে পারবেন, এখানে কোনো প্রকার প্রবলেম ফেস করবেন না আপনারা। সবচাইতে বড় বিষয় কি জানেন, এখানে 2K, 4K এবং 8K মতো ভিডিওগুলো কিন্তু আপনারা অনায়াসে কিন্তু এখানে কিন্তু কি করতে পারবেন, দেখতে পারবেন, প্লেইং করতে পারবেন, ইনশট করতে পারবেন। আর স্ন্যাপড্রাগন প্রসেসর হিসেবে তো 870 কিন্তু এখানে জেনারেট কিন্তু প্রসেসর কিন্তু আমরা পেয়ে যাবো। 870 প্রসেসরের দরুন কিন্তু সেটটা কিন্তু আসলেই কিন্তু অনেক ভালো হবে এবং কিন্তু একটা স্ট্যান্ডার্ড হবে বলে আমি মনে করছি। ক্যাপচার ফটো সেশনের ক্ষেত্রে, ভিডিও কল রেকর্ডিংয়ের ক্ষেত্রে এই Oppo F22 Pro 5G কিন্তু বেশ ভালোই হবে আমার কাছে মনে হয়েছে। 50 ওয়াটের কী হয়েছে সুপার ভোক এখানে চার্জার রয়েছে, 50 ওয়াটের সুপার ভোক চার্জার এখানে কিন্তু আমরা পেয়ে যাব। সাথে এই অল ক্যামেরার কিন্তু সেট আপের কিন্তু আমরা পেয়ে যাবো এখানে, অল ক্যামেরার সেট আপের পেয়ে যাবো এখানে আমরা। তো সব মিলাই কিন্তু ওভারঅল আমার কাছে ভালোই মনে হচ্ছে। আপনাদের কেমন মনে হচ্ছে আপনারা অবশ্যই মূল্যবান মতামত কিন্তু আমাকে শেয়ারিং কেয়ারিং করবেন। এরপরে যারা ফ্রি ফায়ার, পাবজি যারা গেমস লাভাররা রয়েছে তারা কিন্তু এখানে অনায়াসে কিন্তু গেমসগুলো কিন্তু ইনস্টল করতে পারবে, খেলতে পারবে, কোনো প্রকার প্রবলেম হবে না। এই বিষয়গুলো কিন্তু আমরা জানি। তো প্রত্যেকে আমরা এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখার চেষ্টা করব। আর সবচেয়ে ভালো যে বিষয়টি, 108 মেগাপিক্সেলের যে ক্যামেরা, এই ক্যামেরার দরুন কিন্তু সেটটা কিন্তু অত্যন্ত ফাস্ট এবং ভালো হবে বলে আমি মনে করছি। কেন 3D ফটোশ্যুটের ক্ষেত্রেও কিন্তু ভালো পারফরমেন্স পাবো বলে আমরা মনে করি। পাশাপাশি সেটের আপনার দুইটা সিম কার্ডের পাশাপাশি একটা কিন্তু হাইব্রিড HD card কিন্তু ব্যবহার করতে পারবেন, সিঙ্গেল স্টোরি স্পিকার, পাশাপাশি একটি 3.5 mm কিন্তু অডিও জ্যাক পাবেন আপনারা। সামনে কিন্তু পাঞ্চল ক্যামেরার একটা ডিসপ্লে পাচ্ছেন আপনারা। সব মিলায় ওভারঅল কিন্তু আমার ভালোই লেগেছে। আপনাদের কেমন লেগেছে এভাবে মূল্যবান মতামত কিন্তু আমাকে শেয়ারিং কেয়ারিং করবেন।
প্রতিনিয়ত আমি আপনাদের জন্য এই সমস্ত ভিডিওগুলো আপলোড করি, মোবাইল কন্টেন্ট তৈরি করি কেন? আপনাদের সুবিধার্থের জন্য, আপনারা যাতে এই বিষয়গুলো জানতে পারেন। স্মার্টফোনের দরুন কিন্তু প্রত্যেকটা স্মার্টফোনেই কিন্তু শক্তিশালী কিন্তু বিল্ড কোয়ালিটি কিন্তু স্ট্যান্ডার্ড লেভেল থাকে। প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু একটা ফিচার থাকে, সেই ফিচারের উপর ভিত্তি করে কিন্তু আপনি আপনার স্মার্টফোনটি ক্রয় করবেন। প্রতিদিনের প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করি অবশ্যই আপনাদের কিন্তু সুবিধার্থের জন্যই, আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, অবলোকন করতে পারবেন। আর এখন পর্যন্ত এই ধরনের ইন্টারন্যাশনাল স্মার্টফোনের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন, কেন নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে একদম ভিডিও করি, রিভিউ করি, কন্টেন্ট তৈরি করি। তো অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে ব্যাপারে মূল্যবান মতামত শেয়ারিং কেয়ারিং করবেন আমাকে। আর এখন পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।